সম্মানিত উপস্থিতি আজকের অনুষ্ঠানে আমার আলোচনার বিষয়বস্তু দেওয়া হয়েছে বর্তমান সমাজে যুবকদের করণীয় বর্তমান সমাজে যুবকদের করণীয় বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় তবে এই বিষয়ের সাথে একটা জিনিস খুব ভালোভাবে জড়িয়ে আছে সেইটা হচ্ছে যুবকদের সক্ষমতা বা যুবকদের প্রকৃত দায়িত্ব কেন্দ্রিক পৃথিবীতে যখন যে সমাজ যে ময়দানে শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করেছে বা চেষ্টা করবে তখন সেই সমাজের দায়িত্ব হচ্ছে সেই সমাজ ওই সমাজের যুবকদেরকে সংরক্ষণ করবে কেউ যদি অর্থনৈতিকভাবে উন্নতি করতে চায় তাহলে ওই সমাজের যুবকদেরকে অর্থনীতিতে মজবুত করতে হবে কেউ যদি অপসংস্কৃতির সাথে লড়াই করতে চায় তাহলে ওই সমাজের যুবকদেরকে অপসংস্কৃতি জানাতে হবে এবং অপসংস্কৃতির সাথে লড়াই করার জন্য প্রস্তুত করতে হবে পৃথিবীতে যখন যে সমাজ নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করেছে তখন তারা ওই সমাজের যুবকদেরকে সংরক্ষণ করার ওই সমাজের যুবকদেরকে হেফাজত করার চেষ্টা করেছে যদি যুব সমাজ ধ্বংস হয়ে যায় তাহলে ওই সমাজ অটোমেটিক্যালি ধ্বংস হয়ে যাবে আর যদি যুব সমাজ সঠিক পথে থাকে দুই চারটা ভুল হতে পারে চলার পথে কিন্তু ওই সমাজ সামনের দিকে এগিয়ে যাবে যেটা আপনারা দেখেছেন বিগত ষোলো সতেরো বছরে আপনারা যাদেরকে হটাতে পারেননি যুবকেরা ছত্রিশ দিনে তাদেরকে হটিয়ে দিয়েছে আপনারা এই রকম আরো অসংখ্য ইতিহাস দেখবেন যে যেইটা অন্য কেউ সম্পূর্ণ করতে পারেনি কিন্তু ওই মাঠে যখন যুবকেরা নেমেছে তখন ওই মাঠে স্বৈরাচারীদের পতন হয়েছে এই জন্য রাসুল সাল ওয়াসাল্লাম এবং মহান আল্লাহআলা মুসলিম যুবকদেরকে অসংখ্যবার এবং বিভিন্নভাবে সতর্ক করেছে। যেমন রসুল সোল্লাহ আনেইহি ওসাল্লাম বলছেন কন রসুল্লাহি সল্লুল্লাহ আ আনাইহি ওয়াসাল্লাম ইকতানিম হমসেন কবলা খামসেন শবে ব্যা কে কাবলাহ রমিক ওয়াসিহাদ একে তুমি পাঁচটা সুযোগের সব করো ওই সুযোগ তোমার কাছ থেকে চলে যাওয়ার পূর্বে পাঁচটা জিনিস তোমার কাছে যতক্ষণ আছে ততক্ষণ ওইটার সদ ব্যবহার করো ওইটা তোমার কাছ থেকে হারিয়ে যাওয়ার আগে পাঁচটার প্রথমটা রাসুল সাল আলি আসাল্লাম বলছেন হারামিক বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যৌবন কালকে কাজে লাগাও এই জন্য দেখবেন যে আপনার সমাজে যখন সমাজকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে তখন সবার আগে আপনার সমাজে যে জায়গায় হাত দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার সমাজের শিক্ষা ব্যবস্থা সবার আগে ওই বইগুলোকে বাংলাদেশ থেকে না ছাপিয়ে বাহির থেকে ছাপিয়ে নিয়ে আসা হয়েছে সেইগুলোতে বিভিন্ন ধরনের কথা বিভিন্ন ধরনের মতবাদ বিভিন্ন ধরনের সংস্কৃতি ঢুকানো হয়েছে কেন ঢুকানো হয়েছে কেননা আগামীর ভবিষ্যৎ যারা তাদেরকে যেন এবং আপনি এখানে আরও একটা জিনিস দেখতে পাবেন যে এই সমাজ কেন্দ্রে কি যুব সমাজকেই সন্ত্রাসী কারা তো সন্ত্রাসীদের মধ্যে দেখেন বৃদ্ধ মানুষের চেহারা নাই ওই যে দেখেন হলে আর্টিজম যখন হয়েছিল তখন ওই হলে আর্টিজনে সন্ত্রাসীদের মধ্যে কোন পত্রিকা যে রিপোর্টগুলো করেছিল আর মধ্যে কোনো বৃদ্ধ মানুষের ছবি ছিল না সব ছিল দাড়ি টুপিওয়ালা বা একটু মুসলিম দিন মেনে চলে এরকম যুবকদের ছবি ওইটা দিয়ে কি করা হয়েছে যুবকদেরকে দিন চলার প্রতি অনুৎসাহিত করা হয়েছে সারা পৃথিবীর সবাই জানে সারা পৃথিবীর সবাই জানে যে কোনো সমাজকে যদি ধ্বংস করতে হয় তাহলে ওই সমাজের যুবকদেরকে ধ্বংস করতে হবে কেননা ফ্রি ফায়ার তো আর বুড়া খেলে না পাবজি তো আর পুরা মানুষ খেলে না সমাজের আগামীর অর্থনীতি তো আর বৃদ্ধ মানুষেরা নিয়ন্ত্রণ করবে না যা করবে সব যুবকেরাই করবে এই জন্য রসুন সল্লাহ আলাইহি আসাল্লাম বলছেন এখানে যুবকদের আরেকটা বিষয় যে আসলে যুবকেরা সমাজের জন্য কত গুরুত্বপূর্ণ রসূল সাল্লাহ আলাইহু আসাল্লাম বলছেন লেতা ও কাদেমা আব্দিন ইয়ামান কিয়ামাতি হাত্যা ইউস আলা আর নরমরিহি কিয়ামতের দিন কোন মানুষ এক পাও সামনে আগাতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তাকে জিজ্ঞাসা করা হয় সে তার জীবন কোথায় কাটিয়েছে রাসূল সাল্লাহ আলাইহু আসাল্লাম আরও বলছেন এটা অনেক গুরুত্বপূর্ণ কথা যে আব হরাই রাদিয়ল্লাহতা আলাহান বলছেন যে কল রসুল সম্মুহ আলাইহি ওয়াসাল্লাম স্যাব আতুন ইউদুল্ল হুম আলাফি ইয়াউমালা দিল্লা ইল্লাহ দিল্লু ইমামুন আদলুন সাবুন না শাহআফিল্লাহ যেই দিন কিয়ামতের ভয়ঙ্কর দিনে যেই দিন কোথাও কোনো ছায়া থাকবে না মানুষ কোথাও কোনো আশ্রয় খুঁজে পাবে না মানুষ কোথাও নিজের জন্য নিরাপত্তা খুঁজে পাবে না মানুষ যখন দিগ্বিদিক হয়ে ছুটতে থাকবে সূর্য যখন মানুষের মাথা থেকে মাত্র এক মিল দূরত্বে থাকবে আর ওই সূর্যের তাপে মানুষের শরীরের ঘাম চুয়ে মানুষের পা মানুষের হাঁটু পর্যন্ত চলে আসবে এই রকম ভয়ঙ্কর গরমের দিনে ভয়ানক দিনে তাপের দিনে মহান আল্লাহতালা সাত শ্রেণীর মানুষকে তার আড়সের ছায় ছায়া দিবেন সেই সাত শ্রেণীর মানুষের প্রথম মানুষ হচ্ছে ইমামুন আদলুন ন্যায় পরায়ণ শাসক আর ওই সাত শ্রেণীর মানুষের দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে ওই যুবক যেই যুবক তার যৌবন কাল পার করেছে আল্লাহ তারা ইবাদতে মানে ইবাদত কোন বয়সে করতে হবে যৌবন কালে আপনি বলেন দাড়ি রাখতে বলে যে বয়স তো কেবল তিরিশ হোক পঞ্চাশ তারপরে দাড়ি রাখবে যদি বলেন সলা আদায় করতে বলবে যে কিছু টাকা পয়সা ইনকাম করে নেই পঞ্চাশ বছর বয়সে তো সলা আদায় করবই ওই সলাতের কোনো মূল্য নাই যেই মূল্য যৌবনকালের সলাতের আছে এই আলোচনাটুকুর যেটা সারমর্ম কথা সেইটা হচ্ছে যে রসুল সাহ আলী ওয়াসাল্লামের কাছে যুবকদের গুরুত্ব এত বেশি ছিল এত গুরুত্ব ছিল যুবকদের যে রসুল সরলাহ আলী ওয়াসাল্লাম একথা বলছেন যে আরসের ছায়া তলে যারা ছায়া পাবে তাদের এক শ্রেণীর মানুষ হচ্ছে যুবকেরা এখানে কিন্তু মহান আল্লাহ তালা বা রাসুম সাল্লা আলী বলেননি যে দিনদার তাকুয়াবান পরহেজগার দাড়ি সাদা ধপধপা হয়ে গেছে জুব্বা পরে ঘুরছে দিন মসজিদে বসে থাকে এইরকম মানুষ আরো সে ছায়া ছায়া পাবে এই আলোচনার পরের যে অংশটুকু সেইটা হচ্ছে যে যুব যুবকদের যুগে যুগে ইসলামের ইতিহাসে আসলে কি ভূমিকা আছে আমি সেই সংক্রান্ত ইতিহাস থেকে দুই চারটা আলোচনা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব আপনাদের কাছে অতি পরিচিত একটা সুরা আছে সুরাবুরুজ নামে সুরাবুরুজের নাম শুনেছেন ওই সুরাবুরুজের মধ্যে খন্দক মানে আগুনে পুড়িয়ে মারার একটা ঘটনা আছে একজন যুবকের কথার কারণে পুরো একটা সমাজকে আগুনের মধ্যে পুড়িয়ে হত্যা করা হয়েছিল সেটার কি ছিল যে একজন যুবক দিনের পথে ছিল আল্লাহ আল্লাহতালায় বিশ্বাস স্থাপন করত সে মানুষকে আল্লাহর পথের দাওয়াত দিত ওই যুগের বাদশাহ কবর পূজারি ছিল ওই যুগের বাদশাহ সূর্য পূজারী ছিল তো যখন সে দেখল যে এই যুবক দিনের পথে দাওয়াত দিচ্ছে তখন বাদশাহ ওই যুবককে হত্যা করার চেষ্টা করল। বাদশাহ ওই যুবককে পাহাড় থেকে ফেলে হত্যা করার চেষ্টা করেছিল ওই যুবককে সমুদ্রে ডুবিয়ে মারার চেষ্টা করেছিল কিন্তু বাদশাহ কোথাও সফল হয়নি ওই যুবক এই বাদ উদ্দেশ্য করে বলছে যে আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সকল মানুষকে মাঠে জমা করতে হবে সকল মানুষকে মাঠে জমা করার পরে আমাকে খেজুর গাছের সাথে ঝুলাতে হবে আর আমার দিকে এই বলে তীর নিক্ষেপ করতে হবে যে বিস্মির রব্বি গোলাম এই যুবকের দিকে তীর নিক্ষেপ করছি বিস্মিরব্বিহাদ গোলাম এই যুবকের প্রতিপালকের নামে বাদশাহ মনে মনে বললো খুব ভালো কথা তোমাকে তো দুইবার হত্যা করার চেষ্টা করে ব্যর্থ হয়েছি তোমাকে তো হত্যা করতে পারিনি সুন্দর একটা পরামর্শ দিয়েছে এবার তোমাকে হত্যা করা যাবে এলাকার সকল মানুষকে একত্রিত করা হলো যুবককে খেজুর গাছের সাথে ঝুলিয়ে দেওয়া হলো এবার তার দিকে তীর নিক্ষেপ করা হলো বিস্মির বিহাদাল গোলাম বলে এই বাক্য উল্লেখ করে ওই যুবকের দিকে তীর নিক্ষেপ করা হলো ওই যুবক মারা গেল কিন্তু এই দৃশ্য দেখে আশেপাশের যত মানুষজন ছিল তারা সকলেই বলে উঠল গোলাম আমরা এই যুবকের প্রতিপালকের ওপরে ইমান আনলাম বাদশার বিরুদ্ধে গিয়ে পুরো একটা সমাজকে পুরো পুরো একটা একটা জাতিকে গোত্রকে পরিবর্তন করে দিল কে একজন যুবক একজন যুবক কিসের বিনিময়ে তার ইমানের বিনিময় কিসের বিনিময়ে তার শাহাদতের বিনিময় কিসের বিনিময়ে তার ইমানি শক্তির বিনিময় আজকে এই জালসায় এইরকম তার মতো শত শত যুবক আছে আপনার সমাজে এরকম হাজারো যুবক ঘুরছে অথচ আপনার সমাজে থার্টি ফার্স্ট নাইটে সবচেয়ে জোরে গান বাজনা বাজানো হচ্ছে আপনার সমাজে ওই বিশ তিরিশ বছরের হাজারো যুবক আছে অথচ আপনার এলাকায় আপনার সমাজে আপনার মসজিদের পাশে আপনার মাঠে আপনার গ্রামের মাঠে যুবকেরা সাউন্ড বক্সগুলো একত্রিত করে সারা দিন গান বাজাচ্ছে আর সারা রাত গান বাজাচ্ছে আর মানুষের ঘুম নষ্ট করছে অথচ আপনার সাহস হয় না ওই যুবককে গিয়ে কিছু বলার কেননা আপনার সমাজের যে যুবকগুলো আছে তিরিশ বত্রিশ বছরের যে ছেলেরা আছে এদের সবার রক্ত পচে পুজ হয়ে গেছে যদি রাসূলের অপমান করা হয় যদি কেউ রাসূলকে গালি দেয় ও দেখবেন সবার আগে রাস্তায় ইল্লাহে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিচ্ছে কিন্তু ওই মিছিল শেষ করে এসে দেখেন আসরের সালাতে আর নাই যে যুবক ওই মিছিলে আছে কিন্তু আসরের সালাতে নাই যে যুবক ওই মিছিলে আছে কিন্তু মাগরিবের সালাতে নাই ওই যুবক দিয়ে গান বাজনার অনুষ্ঠান কি করা যাবে না বন্ধ করা যাবে না যুবককে দিয়ে গান বাজনার অনুষ্ঠান সমাজের অপসংস্কৃতি বন্ধ করতে হলে সবার আগে ওই যুবককে দিনের পথে নিয়ে আসতে হবে দিনের পথে থাকা যুবকের কিছু কথা আমি আপনাদের সামনে বলে যেতে চাই যাদের কথা রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লাম সহ ইসলামের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে তার মধ্যে ইসলামের ইতিহাসের একটা ভয়ঙ্কর যুদ্ধের নাম হচ্ছে মুতার যুদ্ধ মুতার যুদ্ধ হচ্ছে মুসলমানদের সাথে রোমান সাম্রাজ্যের সর্বপ্রথম যুদ্ধ যেই যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সদস্য সংখ্যা ছিল তিন হাজার আর রোমানীয়দের সদস্য সংখ্যা ছিল সেনাবাহিনীর সদস্য সংখ্যা ছিল দুই লক্ষ কোথায় দুই লক্ষ আর কোথায় মুসলমানদের সেনাবাহিনীর সদস্য সংখ্যা হচ্ছে মাত্র তিন হাজার রাসুল সাল আলি ওয়াসাল্লাম তিন হাজার এই লোককে ওই দুই লক্ষ মানুষের সাথে মোকাবেলা করার জন্য পাঠাচ্ছেন তিনজন যুবককে দিয়ে এই তিন হাজার মানুষের নেতৃত্বে রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম দিয়েছেন তিনজন যুবককে কতজন মানুষের মোকাবেলা করার জন্য দুই লক্ষ মানুষের মোকাবেলা করার জন্য তাদের একজনের নাম হচ্ছে জাইদ ইবনে হারিথা একজনের নাম হচ্ছে জাফ আর ইবনে আর আরেকজনের নাম হচ্ছে আবদুল্লাহ ইবনে রওয়াহা এরা সবাই উঠতি বয়সের তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ বছরের যুবক রাসুলস এদেরকে দিয়ে দুই লক্ষ মানুষের মোকাবেলা করার জন্য পাঠাচ্ছে আর আমাদের সমাজে হাজার যুবক আছে কিন্তু যুবকের মোকাবেলা করা যায় না ওই মাঠে কয়টা ছেলে উদযাপন করে সমাজের দশটা বিশটা পনেরোটা ছেলে আর আপনারা বাকি সবাই ওই বালিশে মাথায় দিয়ে কম্বলের তলে শুয়ে আছে তাহলে এই সমাজ পরিবর্তন হবে না রাসুল সাল ওয়াসাল্লাম যখন মৃত্যু সজ্জায় সহিত ঠিক ওই সময় শামে রাসূল সাল আলী ওয়াসাল্লাম যুদ্ধের জন্য একটা সেনাবাহিনী প্রেরণ করছেন রাসুল ওয়াসাল্লাম যখন মৃত্যু সজ্জায় সহিত হবেন এই রকম এক ভয়ঙ্কর মুহূর্তে উনি শামে মুসলমানদের একটা সেনাবাহিনী প্রেরণ করছেন ওই সেনাবাহিনীর প্রধান করছেন ওসামা ইবনে জায়েদকে ওসামা ইবনে জায়েদের বয়স কত বছর ওসামা ইবনে জায়েদের বয়স হচ্ছে মাত্র আঠারো বছর আর ওসামা ইবনে জায়েদের পিছনে যারা দাঁড়িয়ে আছে আবু বকর ওমর তারা হচ্ছে রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের সমবয়সী এবং রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মতো বয়স্ক পূর্ণ মানুষ অথচ রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম স্বামীর যুদ্ধে তাদের হাতে নেতৃত্ব দেননি যখন স্বামীর যুদ্ধে রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লামের পাঠানোর দরকার হয়েছে তখন রসুল সাল্লাহ ওসামা ইবনে জায়েদকে পাঠিয়েছেন ওসামা ইবনে জায়েদের এই যাওয়ার পথে রাসুল সাল্লাহ আলি হাসাল্লামের মৃত্যু হয়ে গেল সাহাবাইরা মনে করলো যে রাসুল সাল্লাহ আলি তো মারা গেলেন এখন আর কিভাবে যুদ্ধ হবে যুদ্ধে তো যাওয়া যাবে না আউ বকর রদি নু তালা খলিফা হলেন আউ বকর রদি আল্লাহ তালা খলিফা হওয়ার পরে ওই একই যুবকের মাথায় জেহাদের পাগড়ি ধরিয়ে দিয়ে জেহাদের পতাকা ধরিয়ে দিয়ে যুদ্ধে পাঠিয়ে দিলেন বললেন যে রাসুল সাল্লাহ আলি হাসাল্লাম যাকে যুদ্ধে পাঠিয়েছে আমিও তাকে যুদ্ধে পাঠাবো যুদ্ধে জয় করে ফিরে আসলেন আঠারো বছরের যুবক যখন রাসুল সল্লি ওসাল্লাম মারা গেলেন রাসুম সল্লি সাল্লাম মারা যাওয়ার পরে রিদ্দা মানে রাসুম সল্লি ওয়াসাল্লামকে অস্বীকারী নবুয়তের দাবিদার কোরআনকে অস্বীকারীদের ফেতনা তৈরি হয়ে গেল এটাকে বলা হয় রিদ্দার যুদ্ধ মানে ফেতনার বিরুদ্ধে যুদ্ধ ইসলাম মুরতাদের বিরুদ্ধে যুদ্ধ এই যুদ্ধ যখন হতে লাগলো তখন অসংখ্য হাফেজ সাহাবি এই যুদ্ধে মারা গেলেন তখন আবু বকর এবং আনহু মিলে সংকল্প করলেন যে এখন তো আমাদের অনেক হাফেজ মারা যাচ্ছে কোরআন তো সংরক্ষণ করতে হবে নাহলে তো আমরা কোরআন হারিয়ে ফেলব তখন আবু বকর এবং আমর রাজি আল্লাহ আনহু মিলে সাহাবাদের এই মারা যাওয়ার সময়ে যেই ব্যক্তিকে কোরআন সংরক্ষণের দায়িত্ব দিলেন তিনি হচ্ছেন জায়েদ বিন সাহাবেদ একজন পঁচিশ তিরিশ বছরের যুবক আপনি ইসলামের ইতিহাস যদি এরকম ঘাটতে থাকেন তাহলে আপনি পুরো ইসলামের ইতিহাসে দেখবেন পুরো ইসলামের ইতিহাস এরকম যুবকদের কাহিনী দিয়ে পরিপূর্ণ আপনারা সবাই খলিফাত হারুন আর রশীদের নাম শুনেছেন হারুন আর রশীদের নাম শোনেননি আব্বাস খলিফা মানে ইসলামে কয়েকটা খেলাফত আছে আপনারা তো শুধু অটোমান সাম্রাজ্য চেনেন অটোমান সাম্রাজ্য কেন চেনেন কেননা ওই যে আপনাদেরকে পদভ্রষ্ট করার জন্য তুরস্ক থেকে একটা সিরিয়াল বের হয়েছে ওই সিরিয়াল দেখেছেন আর সেখান থেকে অটোমান সাম্রাজ্য সম্পর্কে আপনারা জানেন অটোমান খেলাফত সম্পর্কে জানেন কিন্তু অটোমানের আগের দুইটা খেলাফত আছে একটা হচ্ছে আব্বাসীয় খেলাফত আর আব্বাসীয়দের আগের খেলাফত হচ্ছে উমাইয়াদের খেলাফত আর উমাইয়াদের আগের খেলাফত হচ্ছে খোলাফায় রাশেদার খেলাফত তো আব্বাসীয়দের খেলাফতের সর্বশ্রেষ্ঠ যে খলিফা সেই খলিফার নাম হচ্ছে হারুন রশিদ হারুন রশিদ যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করে উনি জন্ম গ্রহণ করেছিলেন সাতশো ছেষট্টি সালে পনেরো বছর বয়সে উনাকে উনার বাবা পুরো আব্বাসীয় খেলাফতের সেনাপ্রধান নির্বাচন করে এবং উনি যখন শাসন ক্ষমতায় বসে তখন উনার বয়স মাত্র বাইশ বছর বাইশ বছরের হারুনর রশিদ খলিফায় বসেছেন উনি যেই চেয়ারের উপর বসেছেন বাইশ বছর বয়সে সেই চেয়ারে বসে থেকে পুরো অর্ধ পৃথিবী শাসন করা যায় আর ওই চেয়ারে উনি বাইশ বছর বসে থেকে প্রায় আরো বিশ বছর শাসন করেছেন উনি অন্যদের চেয়ে আলাদা কি করেছেন উনার আগে পুরো ওমাইয়াদের দেড়শো দুইশো বছর পার হয়ে গেছে উনার চাচা আবু জাফারের যুগ পার হয়ে গেছে উনার চাচা আবুল আব্বাস আসাফাহের যুগ পার হয়ে গেছে তার আগে উমাইয়াদের অনেক যুগ পার হয়ে গেছে দেড়শো দুইশো বছর পার হয়ে গেছে কিন্তু উনি বাইশ বছরের যুবক যখন ক্ষমতায় এসেছেন তখন কি করেছেন উনি বাইশ বছরের যুবক যখন ক্ষমতা এসেছেন তখন উনি মাস্টার মানুষ উনি বুঝেছেন যে আমাকে যদি এই সমাজে লড়াই করতে হয় এই অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা যদি টিকিয়ে রাখতে হয় তাহলে আমাকে এখানে একটা শিক্ষিত শ্রেণী গড়ে তুলতে হবে যুবকদের একটা শিক্ষিত শ্রেণী গড়ে তুলতে হবে এই যুবকদের শিক্ষিত শ্রেণী গড়ে তোলার জন্য কি করতে হবে আমাকে একটা উন্নত মানের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে তখন উনি প্রতিষ্ঠা করলেন পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ গবেষণাগার এবং সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় বাইতুল হেকমা হাউস উইজডম নামে বিখ্যাত পৃথিবীর ইতিহাস এই যে চিন্তা এই চিন্তা সর্বপ্রথম উনার মাথায় এসেছিল এই যে আজকে আমরা সবাই ইংরেজি শিখতেছি সবাই আমাদের সমাজের মানুষ সবাই মনে করে যে যে ইংরেজিতে কথা বলে সে স্মার্ট মানুষ সবাই ইংরেজি শেখে কেন ইংরেজি শেখে কেননা আজকে জ্ঞানের অ্যাভেলেবিলিটি জ্ঞান ব্যাপকভাবে পাওয়া যায় ইংরেজি ভাষায় এই জন্য সবাই ইংরেজি ভাষা শেখে এই জিনিসটা আজ থেকে শত বছর আগে হারোনা রশিদ বুঝেছিলেন উনি বুঝেছিলেন যে মানুষকে যদি আমার গোলাম বানাতে হয় মানুষকে যদি আমার দাস বানাতে হয় আমি যদি অন্যদের ওপরে রোমানদের উপরে দিকে হিন্দুদের ওপরে ভারতের সাংস্কৃতিক ভাষাভাষীর অধিকারী মানুষদের ওপরে যদি আমি শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাকে আরবি ভাষার প্রচলন ঘটাতে হবে তখন উনি বললেন এই নিয়ে আসো কে হিন্দুস্তানে আছে হিন্দুস্তানের সবচেয়ে জ্ঞানী মানুষকে নিয়ে আসো কে পারস্য আছে সবচেয়ে জ্ঞানী মানুষ পার্সিয়ান ভাষার তাকে নিয়ে আসো কে গ্রিক ভাষার সবচেয়ে জ্ঞানী মানুষ আছে তাকে নিয়ে আসো ওদের সবাইকে নিয়ে আসো আর ওদের কাছ থেকে ওদের ভাষা আমাদের যুবকদেরকে শেখাও আর ওদের ভাষার যত বই আছে সব বই আরবিতে অনুবাদ এখন কিছু বই ছিল চাইনিজ ভাষায় কিছু বই ছিল গ্রিক ভাষায় কিছু বই ছিল সাংস্কৃতিক ভাষায় কিছু বই ছিল পার্সিয়ান ভাষায় এখন সকল বই যখন আরবি ভাষায় হয়ে গেল তখন সারা পৃথিবীর মানুষ এবার আরবি ভাষা শেখা শুরু করলো কেননা এখন জ্ঞান তো আরবি ভাষায় হয়ে আছে এই যে কাজ এই যে চিন্তা এই চিন্তাটা কার মাথার ছিল এই চিন্তাটা ওই বাইশ বছরের যুবকের মাথার ছিল এবং এখানে আরো চমৎকার একটা কথা আপনাকে বলি পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম নিয়ে যে রোবটিক্স গবেষণা হয়েছিল সেটা কিন্তু এই গবেষণাগার বাইতুল হ্যাকমাতে হয়েছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মহাকাশ গবেষণা সংস্থা মুমতাহানার যিনি যারা প্রতিষ্ঠা করেছিল তারা সবাই এই বাইতুল হেকমারি গবেষক ছিল আমি এই কথাগুলো বলে আপনাকে যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে একটা যুবক যখন মাস্টার মাইন্ড একটা যুবক যখন এই রকম ক্ষমতাসীন একটা চেয়ারে বসে তখন পুরো দেশের পরিবেশ পরিবর্তন হয়ে যায় আমরা সারাদিন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি আমাদের দেশের পরিবেশ কিন্তু পরিবর্তন হয় না কেননা যুবক কাজ করে ঘন্টার কাজ পাঁচ মিনিটে আর বুড়া মানুষেরা করে পাঁচ মিনিটের কাজ দেড় ঘন্টায় তাহলে তো কাজ হবে না দেশকে পরিবর্তন করতে চাইলে সমাজকে পরিবর্তন করতে চাইলে হারুন আর রশিদের মতো যোগ্য উপযুক্ত উত্তর শরীরের ক্ষমতায় নিয়ে এসে বসাতে হবে তারা দেশ পরিবর্তন করে দিতে পারবে